আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমি একটা নতুন পিঠার রেসিপি দেখানোর জন্য। সামনে যেহেতু রোজা আসতেছে বা ঈদ আসতেছে, আপনারা চাইলে কিন্তু এরকম করে এই রেসিপিটা তৈরি করতে পারেন, একটা পিঠার রেসিপি। আবার এখন শীতকাল, শীতের সময়ও আপনারা চাইলে এরকম করে এই পিঠাটা তৈরি করতে পারেন। আবার বিয়ের মৌসুম, এখন বিয়ের গায়ে হলুদের ডালায়ও আপনারা এটা তৈরি করে সার্ভ করতে পারেন। তো তার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলার মধ্যে। আর এখানে আমি এই যে ডাল নিয়ে নিয়েছি, এই ডালটার নাম কি সেটা আমি রেসিপি তৈরি করতে করতে বলবো। এই কাপে এক কাপ ডাল, আমি এই ডালটা এক কাপ নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এই ডালটাকে আমি হালকা আঁচে এখন ভেজে নিই। এই ডালটা অনেকেই হয়তো চিনেন, এই ডালটার নাম হচ্ছে মুগ ডাল। এই পিঠাটাকে অ্যাকচুয়ালি বলে মুগ পাক্কন। তো এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এখন আমি এই মুগ ডালটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। এই তো আমার মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল বের হবে আর একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো মুগ ডালটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিব। তাহলে ঠিক আছে, আমি মুগ ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। আমি মুগ ডালটাকে ধুয়ে নিয়ে ফিরে আসলাম। এখন এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিয়েছি। আর মুগ ডালটাকে অবশ্যই কিন্তু ভেজে নেবেন, ভেজে নিলে পিঠাটা খেতে খুবই টেস্টি হয়, একটা সুন্দর স্মেল আসে। আর এখন যে সিদ্ধ করে নিচ্ছি মুগ ডালটাকে, এটা আপনি সম্পূর্ণ পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, আবার শুধু ডালটাকে দুধ দিয়েও সিদ্ধ করতে পারেন। আমি দুধ এবং পানি দুইটা মিশিয়েই ডালটাকে সিদ্ধ করে নিব। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড গরু দুধ। এই তো দিয়ে দিলাম দুধ। আর সামান্য পরিমাণ, একদমই সামান্য পরিমাণ এতটুকু লবণ দিয়ে দিব। যেহেতু আমরা এটা গুড়ের শিরায় দিব, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নাড়িয়ে দিব। নাড়িয়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে একদম ফুল আঁচে দিয়ে ঢেকে ডালটাকে সিদ্ধ করে নিব। তো ঠিক আছে, ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ফিরে আসছি। ডালটা সিদ্ধ হতে হতে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি শুকনো চালের আটা নিয়ে নিয়েছি, মানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই কাপে, যেই কাপে ডাল দিয়েছি সেই কাপেই এক কাপ ভরে ভরে দিয়েছি, আর এক কাপ নিয়েছি এরকম সমান সমান করে। আর এদিকে আমার এই যে বলক চলে আসছে, ডাল যে সিদ্ধ বসিয়েছিলাম, চুলার আঁচটা এখন আমি সিমারিংয়ে দিয়ে দিব। তারপরে ডালটা দুধের মধ্যে সিদ্ধ হওয়ার পর আমি এটাকে ব্লেন্ডার করে নিব, সেটা আবার দেখাবো। এই তো আমি ঠান্ডা করে ডালটাকে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। আর দেখুন এটা কতটুকু ঠিক হয়েছে, এই যে অনেক ঠিক হয়েছে। তো এখন এটা ঠান্ডা যেহেতু আবার চুলাটা অন করে দিয়েছি। এখন আমি যা যা দিব এর মধ্যে, পিঠাতে টেস্ট ভালো আসবে।
ঘি দিলে, আমি ঘি দেই, অবশ্যই ঘি দিতে চেষ্টা করবেন, আদারওয়াইজ ঘি ছাড়া তেল বা অন্য কিছু দিবেন না। তো আমি এখানে 1 চায়ের চামচ ঘি দিয়ে দিলাম। 1 চায়ের চামচের চেয়েও একটু বেশি ঘি এখানে আছে। আর এই ঘিয়ের রেসিপি কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার হাতে তৈরি করা ঘি, ইনশাল্লাহ ভেরি সুন এটা শেয়ার করব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে পিঠার কালারটা সুন্দর আসবে। এখন সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিব। আর চুলাটা কিন্তু এখন আমি আবারও অন করে দিয়েছি। এটা গরম হলে আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। আপনারা নিশ্চয়ই দেখতেছেন এখন চুলার বসানোর পর এতে বলক চলে আসছে, বুদবুদ হচ্ছে। আর যত বেশি আপনার ডালটাকে ভালো করে ব্লেন্ডার করবেন তত বেশি আপনার পিঠা স্মুথভাবে সুন্দরভাবে হবে। ডালটা স্মুথের উপরেই ডিপেন্ড করে আপনার পিঠার সৌন্দর্য। এখন আমি এর মধ্যে যে আগে থেকে মেপে রেখেছিলাম সবটুকু চালের আটা দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রাখব। চুলার আঁচটা এখন সিমারিংয়ে দিয়ে রেখেছি। তো ঠিক আছে, আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। ঠিক আছে, কাইটাকে রেডি করে নিয়ে আমি কাইয়ের গুলাটা করে নিয়েছিলাম সেটাকে মেখে নিয়েছি। তো এখন এটা থেকে আমি ছোট ছোট গোল্লা করে নিব। গোল্লা করে নিয়ে রুটি বেলে নিব আর এটাকে আমি ঢেকে রেখে দিব। সাইড ফেটে গেলে কোনো সমস্যা নাই, এগুলো আমি কেটে ফেলে দিব। আর এরকম ঠিক করে আমি রুটিটাকে বেলে নিয়েছি, এরকম ঠিক করে। তাহলে এখন নকশি করে নিব। তার জন্য আমি প্রথমে একটু তেল মেখে নিব। এই রুটিটার মধ্যে তেল মেখে নিলাম। এখন আমি এর মধ্যে ডিজাইন করে নিব। এই যে কিছুদিন আগে শেয়ার করেছিলাম আমার যে কাটার দিয়ে আমি এই পিঠাগুলো বানিয়েছিলাম, নকশি পিঠা, দুই বিরিয়ানি পিঠা। তো এরকম করেই প্লাস্টিকের এটা দিয়ে খেজুর কাটার কাজ করব আর এটা দিয়ে পিঠাগুলোকে কাটবো। তো ঠিক আছে, প্রথমে ডিজাইনটা করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে বুঝে নেবেন। দিয়ে এরকম করে দাগ দিয়ে নিলাম, ছোট করে এটা ছোট করে দাগ দিয়ে নিলাম। এখন আমি এখানে ফুল করব। এখানে আমি এই ফুটেজটাকে ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে রেখেছি। অনেকে আবার লম্বা ভিডিও দেখতে চান না, অনেকে অনেক কিছু শিখতে চান, বাট কোনো কিছু শিখতে হলে সেটাকে ধৈর্য নিয়ে দেখতে হয়। অনেকে লং ভিডিও দেখেন না, তাই আমি এখানে ডিজাইনটাকে ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে রেখেছি। ডিজাইন করে নিলাম। এখন আমি এটাকে কেটে নেব।
এই তো হয়ে গেল একটা ডিজাইন। এরকম করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব। আমরা যে ট্র্যাডিশনালি মাছ ডিজাইন করি, বিয়ে বাড়িতে মাছের ডিজাইন থাকে, এগুলার মতো করেও আপনারা তৈরি করতে পারেন। ঈদের পরপর কিন্তু বিয়ের একটা ধুম পড়ে যাবে। যদি কেউ চান এরকম করে কিন্তু আপনারা বিয়ের গায়ে হলুদের ডালায় নকশি পিঠা বানিয়ে দিতে পারেন। আর যারা নিউ কাসেলে আছেন তারা চাইলে কিন্তু আমার কাছে এরকম নকশি পিঠার অর্ডার করতে পারেন, আমি সবসময় নিয়ে থাকি। আর বিদেশে তো এখানে চাইলে আপনি এই সমস্ত পিঠা বানিয়ে সার্ভ করতে পারবেন না, যেহেতু সময়ের ব্যাপার। আর বাংলাদেশে তো এগুলা কোনো ব্যাপার না, সবাই মিলে একসাথে বসে বানানো যায়। তো যদি কেউ এই প্রবাসে এ ধরনের পিঠা চান, বিশেষ করে নিউ কাসলে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে লুবনাস অথেন্টিক কুজিন। এই তো আরেকটা মাছ পিঠা তৈরি হয়ে গেল। এরকম করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। এখন আমি সবগুলা পিঠা ডিজাইন করে নিলাম। আর ডিজাইনটা কিন্তু যারা জানেন তাদের কাছে ইজি, আর যারা না জানেন তাদের কাছে অনেক হার্ড। আর যারা একদমই পিঠা বানাতে পারেন না তারা কিন্তু চাইলে আমি দেখাচ্ছি, এই যে দুইটা ডিজাইন, এই ডিজাইনটা আর এই ডিজাইনটা আপনারা বানাতে পারেন অনায়াসে ইজিলি, যারা একদমই পিঠা বানাতে পারেন না। আর যারা একটু চেষ্টা করলে পিঠা বানাতে পারেন তারা ইজিলি এই পিঠাগুলো বানাতে পারবেন, একদমই ইজি। তো এখন আমি এখানে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। এটার মধ্যে 1 কাপ গুড় আর হাফ কাপ পানি দিয়ে দারচিনি এলাচি দিয়ে একটা গুড়ের শিরা করে নিয়েছি। আপনি চাইলে এখানে গুড়ের শিরার পরিবর্তে চিনি শিরাও করতে পারেন। এখন আমি এখানে পিঠাগুলাকে বেজে নিচ্ছি। পিঠাগুলা এরকম হালকা কালার আসলেই পিঠাগুলাকে আমি উঠিয়ে নিব। আর একটু লালচে দেখাচ্ছে এখানে, যেহেতু আমি হলুদ ব্যবহার করেছি, হলুদের কারণে কালারটা আর একটু নাইস আসছে। তো এখন আমি পিঠাগুলাকে এরকম করে ভেজে নিয়ে, আর পিঠা ভাজার সিস্টেম হচ্ছে এই যে দেখুন, বুদবুদটা যখন মানে তেলের বাবলটা যখন কম আসবে তখন বুঝবেন যে আপনার পিঠা ভাজা হয়ে গিয়েছে। আমার গুড়ের শিরাটাও ডান। গুড়ের শিরাটা এখানে এক তার দুই তার এরকম কোনো বিষয় না, একটু ঠিক হলেই গুড়ের শিরাটার মধ্যে আপনি গরম গরম পিঠাগুলাকে দিয়ে দিবেন। আমি আমার পিঠাগুলাকে এক ধাপ ভেজে নিয়ে গুড়ের শিরায় দিয়ে নিয়েছি। এখন সেকেন্ড স্টেপে বাকি পিঠাগুলোকে ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার বাংলাদেশি অথেন্টিক মুখ পাক্কন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আবারও বলছি, যারা আমার কাছে অর্ডার করতে চান লুবনাস অথেন্টিক কুজিনে যোগাযোগ করবেন। আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।